হরে কৃষ্ণ আমার প্রিয় বন্ধুরা। তো আজকে হচ্ছে ভৌমিক একাদশী, হচ্ছে আমরা একাদশী পালন করছি। তো এখন ভোগ দিলাম। আজকে বেশি কিছু বলতে চাই না, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ইন্ট্রোটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তার কারণ ওখানে প্রসাদ দিচ্ছি, বেশি কথা বললে হচ্ছে প্রসাদ দিলে বেশি কথা বলতে হয় না, থুতু পড়ে, তো সেজন্য আর এখান ওখানে বেশি কথা বলছি না। তো আজকে বেশি কথা বলারও ইচ্ছে করে না। দেখো আমার এখন গলাটা বন্ধ হয়ে আসছে সারা রাত উপোস থেকে আর সারাদিন। তখন আমি এই যে সকালবেলা ইন্ট্রোটা না মানে ভয়েসটা দিচ্ছি। তো আজকে দেখানোর মতো কিছুই নেই। এই যে সকালে পুজো দিচ্ছি আর সারাদিন সারাদিন কি করব, এই সারাদিন কাজ বাজ করব। আর ওই কাজ বাজের আমি আজকে ভিডিও করব না। সকালে কি খাচ্ছি আর রাতে কি খাচ্ছি এটাই খালি ভিডিও করব। তাছাড়া আর এরকম মানে আজকে রান্না বান্না তো কিছু নেই। তো রাতে দেখি কি রান্না হচ্ছে। তো যাতে রাতে আমরা হচ্ছে ইয়ে খাই, সবজি খাই। তো আজকে সবজি খাওয়ার ইচ্ছে করে না, তো আজকে হচ্ছে আজকে অন্য কিছু ভাববো আর কি। তো এখানে এই যে আমি থালে করে আমাদের জন্য দিয়েছি, আর ছোট ছোট থালগুলাতে ঠাকুরের জন্য দিয়েছি। কারণ আমরা যেগুলো সেবা নেব না সেগুলো হচ্ছে ঠাকুরের কাছে দিতে হয় তুলসীর পাতা দিয়ে। তো আমি আমাকে যেভাবে বলেছে আমি সেভাবে করছি, আমার মন আমাকে যেভাবে বলেছে। তো এখানে যে দিয়েছি ভোগ, আর এই যে ধূপের ইয়েগুলা, মানে কাঠের কাঠের আগুন ছিল না, পাটকাঠির আগুন দিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি নিভে যাচ্ছে। আর এই সেন্টটা আমাকে খুবই ভালো লাগে, ধূপের সেন্টটা। তো আমার পুজো দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো আজকে তোমরা তো জানোই ভৌমিক একাদশী, তো ভৌমিক একাদশীর উপলক্ষে সবাইকে শুভকামনা জানাই। সবাই ভালো থাকো, ঠাকুর জন্য সবাইকে ভালো রাখে। তো এই যে দেখো এখন শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি এখন এই যে দুধ মানে বাড়ির দুধ দিয়ে করছি, ছেঁকেছি। তো বাড়ির দুধ আজকে গোয়ালকে দেওয়া হয়নি, ভাবছি আজকে দুধ আর সাবু করব। তো এখানে আবার আমি আবার বেশি খেতে পারি না, সেই জন্য আমার জন্য আমি বাদাম করে নিচ্ছি, বাদামও ভোগ দিব। তো শুকনো খোলায় মানে বাদামটা ভেজে নিচ্ছি। এই যে এখানে দুধগুলো নিয়েছি, অনেক দুধ। তো এখানে সাবু দিব। দুধটা এখন গরম করে নিচ্ছি, ভালো করে জাল করে নিতে হবে। আর বাড়ির দুধ তো গাঢ়, বেশি জাল না করলেও হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা তো তখনই দিয়েছি, ভোগ দিয়েছিলাম ঠাকুরকে। তো
একাদশীর প্রসাদ কে কে খেতে চাও আমাদের বাড়ি চলে আসো। তো ভাবছিলাম আজকে বাড়ির দুধ আছে সেই জন্য সাবু করেছি, নাহলে আমরা সবজি রান্না করি। তো কেউ কেউ নির্জলা করে, আমি আবার ওরকম করতে পারি না, যে যেরকম পারে সে সেরকম করে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, ক্লান্ত লাগছে। তো সবাই ভালো থাকো বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ঠাকুর জন্য সবাইকে ভালো রাখে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি আমি। তো আমরা এখন সেবা নেব, সেবা নিয়ে আর কিছু দেখানোর মতো নেই। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা, সবাই ভালো থাকো, সবাইকে নমস্কার।